Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক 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 ভালো আছি। তো আমার একটা নিউ ব্লগে তোমাদের welcome. তো আজ জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে কী করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। শুভ জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা সবাইকে। জামাই ষষ্ঠী সবার অনেক ভালো কাটুক। তো চলো, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি হই, রেডি হয়ে তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
তো তারপর এই যে আমি রেডি হয়ে নিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর রেডি টেডি হয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো আর আমরা কোনো গাড়ি পাইনি। গাড়ির জন্য ফোন করেছিলাম টোটো, বাট আমরা কোনো গাড়ি পাইনি, যেহেতু ষষ্ঠীর বাজার ছিল সেহেতু সব গাড়ি রিজেক্ট ছিল, মানে রিজার্ভ ছিল, যে কটার গাড়িওয়ালার নাম্বার ছিল, তাই আমাদেরকে অটোতে করেই যেতে হবে। আর এই যে বাপি একটু এগিয়ে দিয়ে গেল, তারপর আমরা চলে আসলাম অটোতে। অটোতে উঠে বসেও পড়লাম, আর অটোতেও তো প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, তারপর অটো থেকে নামার পর আমরা বসেছিলাম একটা জায়গায়, আর সেখানে বসেই মানু ঘুমিয়ে পড়েছিল। তাই মানুর ছোটো পাখাটাও নিয়ে নিয়েছিলাম মানুকে হাওয়া দেওয়ার জন্যে। আমরা বসেছিলাম আর বরমশাই গিয়েছিল মিষ্টি কিনতে, ওই যে মিষ্টি কিনে নিয়ে বরমশাই চলেও আসছিলো। বরমশাই আসলে আমরা আবারও একটা অটোতে উঠে পড়লাম। অটোতে ওঠার পর অটোটা ছেড়েও দিল। এই যে, আর আজকের মানে এই ষষ্ঠীর দিনের ওয়েদারটা প্রচুর রোদ ছিল, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছিলো। তো তারপর এই যে মাম্মাম ঘুম থেকে উঠেও গিয়েছিলো, উঠে মাম্মাম চুপচাপ দেখছিল সব কিছু, যেহেতু মাম্মামের এটা ফার্স্ট টাইম অটো করে যাওয়া, তাই মাম্মাম খুব এনজয় করছিল। তো যাই হোক, তো চলো আগে যাই। তো তারপরে এই যে আমার ভাই, আমরা যখন অটো থেকে নামলাম, যে স্টপেজটায় আমরা নামবো সেখানে ভাই দাঁড়িয়েছিল, আমাদেরকে আনতে এসেছিলো সাইকেল নিয়ে। তারপর ভাইকে ব্যাগগুলো পাঠিয়ে দিয়েছিলাম, আর মাম্মামের পাপা মাম্মামকে নিয়ে এগিয়েছিল হেঁটে হেঁটে। আমি সেটারই একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এতটাই রোদ ছিল, প্রচণ্ড কষ্ট হয়েছিল রোদেতে। আর এই অটো করে জার্নি করে আসাটা একটা বিশাল ব্যাপার। আর এই যে দেখো, আসার পর বাড়িতে সবাই মাম্মামকে নিয়েই ব্যস্ত হয়ে গেছে। জামাই ষষ্ঠী না মাম্মাম ষষ্ঠী সেটাই আমরা বুঝতে পারছিলাম না, সবাই মাম্মামকে নিয়েই ব্যস্ত ছিল। তো যাই হোক, এই যে বোন এখন মাম্মামের জামাটা খুলিয়ে দিচ্ছিলো, যেহেতু গরম ছিল প্রচুর। তারপর বোন বসে পড়েছিল মাংস কাটতে, আর আমার বরমশাই বসে বসে ওকে বলে দিচ্ছিল যে কীভাবে কি মাংসগুলো কাটতে হবে না হবে। আর আমার মা রান্না করছিল, যেহেতু আমরা গিয়েছিলাম অনেকটা দেরিতে, তাই আমার মা রান্না বসিয়ে দিয়েছিল, রান্না করছিল মা। সেটারই একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে মা রান্না টান্না করে চলে আসলো এদিকে সব গোছাগুছি করতে, যেহেতু জামাইকে খেতে দেবে বলে কথা। এবারে আমাদের ষষ্ঠীটা ঠিক সেভাবে হয়নি, অন্য বছর ভালোভাবে হয়, বাট এইবার কিছু সমস্যার জন্য ষষ্ঠীটা হয়নি। জাস্ট কোনো রকমের না গেলে মার মনটা খারাপ হয়ে যেত, তাই কোনো রকমের ছোটোখাটো করে জাস্ট হয়েছিল।
গাইস, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে প্রায় আটটার মতো বাজতে চললো, আর এখন আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে চলো একটু ঘুরতে যাওয়া যাক, একটু ঘুরতে যাব, একটু ফুচকা খেতে যাব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে বেরিয়ে পড়ি।
তারপরে এই যে অন্ধকারের মধ্যে চারজন ভূত মিলে বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। মাম্মামকে মায়ের কাছে রেখেই বেরিয়ে পড়লাম। আর ফুচকা দোকানে এসে ভাই সাব আমার তো মাথাই খারাপ হয়ে গিয়েছিলো, এত ভিড় কোন ফুচকা দোকানে হয় ভাই, এতটা ভিড়। আমরা কয়েক ঘন্টা অপেক্ষা করার পর তারপর ফুচকা খাওয়ার চান্স পেয়েছিলাম। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই ভিডিওটা এখানে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই, দেখা।